গুনা থেকে বাঁচার উপায় এটা বেশি জরুরি আলোচনা গুনা থেকে বাঁচার বারোটা উপায় বলবো শেষ আলোচনা শেষ হবে এক নাম্বার উপায় ইনশাল্লাহ অন্তরে আখেরাতের ফিকির তৈরি করা অন্তরে আখেরাতের ফিকির তৈরি করা আমার দিকে তাকান চলেন কিছু কিছুক্ষণের জন্য ফিকির তৈরি করি দেখেন তাকার এদিকে সবাই তাকান সবাই তাকান আমরা এখন আখেরাতের ফিকির তৈরি করবো বোখারির বর্ণনা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম একটা চতুর ভোজ আঁকলেন এটা কি বোস কই অঙ্কের ছাত্ররা কোথায় এসি সিদ্ধ চলতেছে মনে হয় এটা কি বোস চতুর ভোজ এই চতুর ভোজটা আঁকার পর দেখেন আল্লাহ রসুল মাঝখান থেকে একটা বড় দাগ দিছে এই দাগটা চতুর বাহিরে নিস তাহলে আবার বলছি চতুর ভোজ মাঝখানে একটা দাগ দিছে দাগটা ভিতরে আসে না বাহিরে তাহলে চতুর থেকে একটা দাগ দিয়ে বাহিরে নিয়ে আসলেন বাহিরে যে দাগটা আনলেন এই মাঝখানের দাগটার আশেপাশে মানে এই দাগগুলোর ভিতরে মাঝখানের দাগের আশেপাশে ছোট্ট ছোট্ট অনেকগুলা দাগ দিস এবার নবীজি বললেন শোন এটা হলো মানুষ বলেন এটা হলো কি মানুষ আর এই চারোপাশের যে দাগগুলা দেখলা এটা মানুষের জীবন বলেন এটা কি মানুষের জীবন মাঝখানে যে ছোট্ট ছোট্ট দাগগুলা দিছি এগুলা হলো বিপদ মানুষ আজকে বিপদে পরে একটা আবার শেষ হয় আবার কালকে আসে এইভাবে তার জীবনে বালা মুসিবত আসে আবার ভালো অবস্থা আসে এইভাবে মানুষের জীবন তাহলে দেখেন মানুষের জীবন মানুষের বালা মুসিবত আর এটা হলো মানুষ মানুষ যে ডাকটা দিছে নবীজি ডাকটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে বাহিরে এবার দেখেন নবীজি বলেন মানুষের এই চতুর্ভুজের বাহিরে যে ডাকটা দিলাম এটা হলো মানুষের আশা এটা কি বলেন তো এবার তাকায় দেখেন তো জীবনটা চতুর্ভোজ এবার ডাকটা কি আশার ভিতরে না বাহিরে এই যে দেখেন জীবনের বাহিরে আশা এই যে মানুষের আশা হলো বাহিরেরটা তাহলে বলেন তো আশাটা কি জীবনের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় এই যে মানুষ এই যে মানুষ টোটালটা হ্যাঁ মানুষ এই যে জীবন মানুষের জীবন দেখেন এবার আশাটা কই জীবনের ভিতরে না বাহিরে নবীজি বলেন জীবন শেষ আশা এখনো এতটুকু বাকি তাহলে রসুল সাল্লা আলি সাল্লাম বলেন যে মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় এবার সবাই তাকান আমার দিকে সাহাবিদেরকে নবী প্রশ্ন করলেন তোমাদের কাছে তোমাদের সম্পদ বেশি দামি না ওয়ারিশের সম্পদ সাহাবিরা চিন্তিত হয়ে গেলেন কি প্রশ্ন করলো আমাদের সম্পদ না ওয়ারিশের সাহাবিরা চিন্তা করলেন আমাদের সম্পদ ওয়ারিশ পাবে কখন আমি মারা যাওয়ার পর তাহলে আমি মারা যাওয়ার আগ পর্যন্ত তো ওয়ারিস আমার সম্পদ পাচ্ছে না মিরাজ পাচ্ছে না তার মানে আমাদের সম্পদই আমাদের কাছে বেশি প্রিয় নবীজি বললেন বুঝা শুঝা বলতেছো তো তোমাদের কাছে কোনটা দামি সাহাবিরা বললেন হুজুর আমাদের সম্পদ আমাদের কাছে জামি ওয়ারিশের সম্পদের চেয়ে নবীজি বললেন তাহলে মন দিয়ে শোনো তোমরা যা কামাই করতেছো এটা হলো ওয়ারিশদের সম্পদ তুমি মরার পরে যেটা নিয়ে যাবা সেটা হলো তোমার সম্পদ তোমরাই বললা তোমাদের সম্পদ তোমাদের কাছে বেশি দামি আবার তাকান এটা হলো সম্পদ তোমার এটা হলো আমল নবী বলেন তোমার আমলটা কবরে যাবে সম্পদটা থেকে যাবে সম্পদ কে পাবে ওয়ারিস আর আমল কে পাবে তুমি আমি বলেন সবাই আমল কে পাবে আমি আর সম্পদ কে পাবে তাহলে এবার বলেন আমি যা কামাই করলাম কে পাবে আর আমি কবরে যা নিয়ে যাব সেটা কি নবী বলেন তোমরাই বললা তোমাদের সম্পদ তোমাদের কাছে দামি তো মনে রাখবা আজকে থেকে তোমার সম্পদ হলো আমল আর ইশের সম্পদ হলো তোমার মাল তাই তোমার সম্পদটা বেশি মূল্যায়ন করো তাইবার সবাই বলেন আমাদের সম্পদ কোনটা আমল বলেন আমাদের সম্পদ আর যা কামাই করতেছি কার সম্পদ মাশাআল্লাহই আমরা যা কামাই করতেছি এটা কার সম্পদ ইশের আর যা আমল করতেছি এটা কার সম্পদ আমার হ্যাঁ এখন কথা হলো বলেন আমার সাথে আখেরাত সামনে রেখে ওয়ারিসদের জন্য কিছু হালাল সম্পদ রেখে যাব ইনশাআল্লাহ তাহলে কি শিখলাম আখিরাত সামনে রেখে ওয়ারিসদের জন্য হালাল সম্পদ রেখে যাব কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্তাযার ওয়ারসা তাক আগনিয়া খায়রুম মিন অন্তাযারহুম আলাতান রিয়া আন ইয়াতাকাফফুনান নাস তোমার ওয়ারিশরা মানুষের কাছে হাত পাতার চাইতে তাদেরকে মোটামুটি ধনী অবস্থায় রেখে যাওয়া তোমার জন্য উত্তম তাহলে ঠিক আছে ওয়ারিসকে মোটামুটি সম্পদ দিয়ে যাব। আর আমারটা বেশি দাম দিব আমার সম্পদ আজকে জানলাম আমল আর আমার ওয়ারিসের সম্পদ হলো আমার মাল তাই ওয়ারিসের সম্পদটা যেটা করব এটাও হালাল ভাবে আর আমার আমলটা যেটা হবে এটা বিশুদ্ধ আমল এই সম্পদ নিয়ে আমি কবরে যেতে হবে নবী বললেন তাহলে আজকে থেকে নিজের সম্পদটা বেশি মূল্যায়ন করবা ওয়ারিসের সম্পদের চাইতে হ্যাঁ ওইটাও পাত্তা দিবা এটাও দিবা বাকি আখেরারটা সামনে রাখবা দুনিয়াটা পিছনে রাখবা তাহলে দেখি বুঝে থাকলে বলেন তো আমাদের সম্পদ আমল আমাদের সম্পদ ওয়ারিশের সম্পদ মাল বলেন আমাদের সম্পদ ওয়ারিশের সম্পদ মাল আজকে এটা বারবার শুইবেন আর চিন্তা করবেন আমার সম্পদ আমল তাহলে আমার মাল কার ওয়ারিশের আমার সম্পদ কি আমল তা আমার মাল কার ওয়ারিশের ওইটাও যেন হালাল হয় আমার আমলটা যেন খাটি হয় এবার দেখেন আমার ঘড়িতে এই মুহূর্তে বাজে বারোটা বারো বাস চিন্তি চিন্তা করি আমরা আগামীকাল বারোটা বারোতে আমি মনে করি দুনিয়াতে নাই আচ্ছা আমি না থাকলে কি হবে কবরে যাব কবরে গেলে কি হবে আমার কাছে দুইজন ফেরস্তা আসবে আইসা কি করবে তিনটা প্রশ্ন করবে তিন প্রশ্নের উত্তর দিতে পারলে কবরটাই জান্নাতের বাগান হবে না পারলে জাহান্নামের অংশ হবে ইন্না তাহলে কালকে বারোটা বারোতে আমার এই অবস্থাও হতে পারে হয়তো আমার কবরের অংশটা জাহান্নামের টুকরা হবে না হয় জান্নাতের অংশ হবে তার মানে তার মানে হলো আমি যে ফজর পর্যন্ত বাঁচবো কি না নিশ্চয়তা নাই তো কি করতে হবে তার মানে আজকের এশাটা আমার জীবনের শেষ এশা মনে করতে হবে বুঝে আসছি এই হলো আখেরাতের ফিকির এইভাবে তৈরি করেন আখেরাতের ফিকির আরেকটা তৈরি করতে পারেন এইভাবে ডাক্তার আপনাকে বলল আপনি ক্যান্সারের রুগী আর চব্বিশ ঘন্টা বাঁচবেন চব্বিশ ঘন্টা পরে আস্তে আস্তে আপনার সমীর যে ড্যামেজ হয়ে যাবে আপনি মারা যাবেন বাসায় আইসা আপনি কাউরে জানান নাই আপনি যে ক্যান্সারের রুগী মানে কাউরে বলেন নাই আপনি যে আসলে মারা যাইতেছেন আপনার আব্বা আপনারা এমনভাবে বকা জকা শুরু করছে আপনি কিচ্ছু কর হাসেন কেন যে আব্বা জীবনের যত বকা আছে বকা দেন কেন আমি বেশি দিন নাই আপনার আম্মা আজকে আপনারা অনেক কিছু বলতেছে আপনার রাগ হন না কেন রাগ হন না জানেন ওই যে আপনার হাতে সময় বেশি নেই আপনার বন্ধুরা ইচ্ছা আপনারে বলতেছে তুই এই তুই সেই চেয়ে চেয়ে হাসতেছেন বন্ধুরা কয় কিরে আগে রাগ হইতো আজকে হাসে কেন কারণ আপনি তো জানেন আপনি বেশি ধন নাই আপনার ড্যামেজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে সব আপনার বোন ভাই সবাই ইচ্ছা মতো বলতেছে আপনি রাত করেন না আজকে আপনি মসজিদে গিয়ে নামাজ পড়তেছেন খুব মন দিয়ে নামাজ পড়ে সবাই অবাক হয়ে যাচ্ছে কিরে ঘটনা কি এত সুন্দর করে নামাজ পড়তেছে আজকে কারণ ওরা জানে না আপনাকে বলে দেওয়া হয়েছে তোমার শরীর ড্যামেজ হয়ে যাচ্ছে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পরে মারা যাবা আপনার এই চব্বিশটা ঘন্টা কেমন হবে প্রিয় ভাইয়ারা যদি এটা জানার পর আপনার এই অবস্থা হয় তাহলে কেন আমি আপনি মৃত্যুর কথা স্মরণ করে মনে করতেছি না যে এই নামাজ আমার জীবনের শেষ নামাজ হতে পারে কারণ আমি আসরে বাঁচবো কিনা না নিশ্চয়তনে এইভাবে আখেরাতের ফিকির তৈরি করেন এ এক নাম্বার গুণা থেকে বাঁচার উপায় চব্বিশটা ঘন্টা এরকম আখেরাতের ফিকির করেন আমি বললাম তো আপনার হাজারো গুণা শেষ হয়ে যাবে অন্যরা আপনারা দেখলে বলবে লোকটা কেমন কেমন জানি গেছে গেছে মানে ওই যে আখেরাতের ফিকির আপনি কেমন জানি হয়ে গেছে এরকম বলবে দুই নম্বর উপায় খাটি সুরে তাহারিমের আট নম্বর আয়াত আঠাইশ নম্বর বারা বিশ নম্বর বিশটা সুরে তাহরিম আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ু আল্লাহদীনা আমানু তুবু ইলল্লাহিতৌ ব তন্ন সুহা আসা রব্বুকুম আইয়ু কা ফিরান কুম সেহি আ হে ইমানদার গণ তোমরা আল্লাহর কাছে খাঁটি ত করো আশা করা যায় তোমাদের রব তোমাদের জীবনের সমস্ত গুনা মাফ করে দিব তবে বলেন সবাই তবে সবাই বলেন তওবার বলেন চারটি শর্ত বলেন তওবার কয়টি শর্ত বলেন এক অতীতের গুনাহ ছেড়ে দেওয়া দুই অতীতের গুনাহের উপর অনুতপ্ত হওয়া তিন দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুনাহ আর করব না চার আমার জিম্মায় কোনো বান্দার হক থেকে থাকলে সেই হক আদায় করে দিব এই চার শর্ত তবা কবুলেন এক নাম্বার অতীতের গুনা ছেড়ে দেওয়া দুই নাম্বার অনুতপ্ত হওয়া তিন নাম্বার আমি প্রতিজ্ঞা করছি আমি ভবিষ্যতে গুনাহ করব করবো না চার গুরুত্বপূর্ণ বান্দার হক যদি জিম্মায় থেকে থাকে এটা আদায় করে দিবেন আপনাদের শুনতে কষ্ট হলেও আমি বলছি আপনি একজনের কাছ থেকে টাকা পাইতেন পাঁচশো টাকা টাকাটা আনার সময় তার কাছ থেকে পাঁচশো এনেছেন সাথে পঞ্চাশ টাকার সুদে এনেছেন এই যে পঞ্চাশ টাকা আপনি সুদ এনেছেন এই পঞ্চাশ টাকা আপনার না যার থেকে এনেছেন এটা তার কথাটা আপনি এইভাবে পঞ্চাশ হাজার টাকার মালিক হয়েছেন কিভাবে ওই সুদের অংশে এই যে পঞ্চাশ হাজারের মালিক হয়েছেন এই পঞ্চাশ হাজার আপনার না যাদের থেকে আনছেন তাদের আপনি দিয়ে দেন আমি সত্যি বলছি আপনার তবা কবুল হচ্ছে না কি শিখলাম সুদের অংশটা কার যার থেকে আনছেন তার বলেন সুদের অংশ কার যার থেকে আনছেন তার কি একটা বিষয় হয়ে গেল না তারপর হস করে উনি ভালো হয়ে যাবে কি ডিজিটাল পদ্ধতির ভালো হওয়া এত সহজ না বিষয়টা যাদের থেকে আপনি মেরেছেন তাদের প্রত্যেককে আগে টাকাগুলা দেন পরে হসে যান মনে থাকবেনি চার শর্ত গুনা ছেড়ে দেওয়া গুনাহের উপর অনুতপ্ত হওয়া প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এই গুনাহ করব না চার নাম্বার বান্দার হক আদায় করে দেওয়া আল্লাহ আমাদেরকে চার শর্ত পূরণ করার তৌফিক দান করে যদি এইভাবে তবা করতে পারেন ইবনে মাজার চার হাজার পঞ্চাশ নম্বর হাদিস রসুল্লাহ সল্লাল্লাহ আলী সাল্লাম বলেন আত্তা ইবু মিনাদাম্বিকালা গুনাহা থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কোনো গুনাই নাই আপনাদেরকে একটা হাদিস শোনাই তিরমিজির তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস বোখারি মুসলিমে বড় করে আসছে তিরমিজিতে ছোট করে কোনটা শুনবেন বড়টা না ছোটটা আচ্ছা ঠিক আছে বড়টাই শোনাই আগে পরে ছোট অংশটা শোনাই এক ব্যক্তি সফরে বের হয়েছে সফরে বের হওয়ার পর তার সাথে তার বাহন আছে তার বাহনের মধ্যে তার খানা আছে পানিও আছে সফরের সরঞ্জাম আছে খানা পানি সফরের সরঞ্জাম নিয়ে তিনি সফর করতে করতে শরীরে ক্লান্তি এসে গেছে শরীরের ক্লান্তি দূর করার জন্য যাত্রা বিরতি দিয়ে এক জায়গায় তিনি নামলেন সফরের ক্লান্তি দূর করার জন্য লোকটা যাত্রা বিরতি দেওয়ার পর যেখানে নামলেন নামার পর তার চোখের তন্দ্রা এসে যায় তন্দ্রা নিদ্রায় রূপান্তরিত হয়ে তিনি ঘুমের মধ্যে চলে যান ঘুমায় গেছে ঘুম থেকে উঠছে ওঠার পর তাকায় দেখে তার বাহনটা হারায় গেছে বাহনের উপরে তার খানা ছিল পানি ছিল আসবাবপত্র ছিল সব গেছে মনটা খারাপ আমি এখন কি করব আমি কি বাকি পথ সফর করব নাকি আবার বাড়িতে ফিরে যাব চিন্তা করে দেখলেন বাকি পথ সফর করতে গেল যেই পরিমাণ সরঞ্জাম প্রয়োজন আমার সাথে নাই আর আমি এত পরিমাণ দূরে সফর করে চলে এসেছি আবার পুনরায় বাড়িতে যাওয়াও আমার পক্ষে কষ্টকর অতএব এখানেই মরতে হবে উনি মরার জন্য এখানে রেডি হাদিসে এটা আসছে অবিহি মাহলাকা উনি নিয়ত করে ফেলছে যাক যে যেহেতু হবে এখানেই হুক না খাইতে না খাইতে মরে যাবো এখানে বৈশা রইস বৈশা বৈশা বাস মরণের টেনশনে আবার ঘুমাই গেছে ঘুমাইস ঘুম থেকে আবার জাগ্রত হয়েছে জাগ্রত হয়ে দেখে তার হারিয়ে যাওয়া বাহন খানা পানি সব সহ উপস্থিত হয়ে গেছে খুশি কম হবে না বেশি হবে লহ আকবার বলেন ওই ব্যক্তি বিশিদ্ধ অতিশয্য আল্লাহকে বলেছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব খুশিতে আল্লাহ আপনি আমার বান্দা আমি আসলে মানে উনি উনি যে কি বলছে উনি জানে না খুশিতে আসলে বলতো এইভাবে আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা এটা না বইলে বলতেছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব নবীজি বলেন খুশির কারণে এ যে কি বলছেন নিজেরও ঠিক নাই এত বেশি খুশি নবীজি বলেন শোনো আমার উম্মত আল্লাহু আফরাহু বিতাউবতি احديكم মিন احديكم بذলতিহি اذا ওয়াজাদাহা তোমাদের কেউ হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার বর যে পরিমাণ খুশি হয় কোন বান্দা তওবা করলে আল্লাহ তালা তার চেয়ে কোটি গুণ বেশি খুশি হয়ে যা তবা করবেন নি ইনশাল্লাহ না মনে হয় করবেন না ডেইলি বলেন ডেইলি বলেন সত্তর বার বলেন একশো বার মানে হাদিসে সত্তর আর্স একশো আর্স তো এই জন্য কি বললাম সত্তর না না একশো ধনটা বলবো আমরা বলবো কি সত্তর না একশো এইভাবে আমাদের নবীজি সত্তর একশো বার করতেন আমাদের তো এক হাজার বার করা উচিত না এক হাজার না আরও বেশি আল্লাহ আমাদেরকে বেশি পরিমাণে তবা যেন প্রতিনিয়ত করতে পারি আল্লাহ তো ফিক দান করেন গুনা মাফের তিন নাম্বার উপায় বলেন আস্তাউফিরুল্লা পড়া তো কিছুক্ষণ গুনা ঝারি চলেন আস্তাউফিরুল্ল আস্তাউফিরুল্ল বলেন যে যত বেশি ইস্তেলফার পড়বে তার তত বেশি গুনা ঝরবে যার যত বেশি গুনা ঝরবে তার তত বেশি মেধা বাড়বে এই জন্য গুণা যত ঝাড়াবেন মেধা বাড়বে যেগুলো ওদের জরুরি প্রতিনিয়ত যখন অবসর ইস্তেক ফার পরা কারণ ওদের কলব সাফ রাখতে হবে ইসতেক কলবের ময়লা দূর হয় আর যখন কলব ময়লা মুক্ত হয় তখন ওই স্বচ্ছ পরিষ্কার কলবে কোরআন হাদিসের নূর আল্লাহ তৈরি করে দিচ্ছে বুঝে নি কথাটা এবার কথা হলো ইস্তেক বেশি পড়বেন না সুবাহ আল্লাহ জামায় ময়লা থাকলে সাবান ময়লা না থাকলে আতর কলবে ময়লা থাকলে কলব যখন সাফ আল্লাহ সুহান আল্লাহ কলবে ময়লা ইস্তেক সাবান লাগাও ইসতেক দিয়ে কলবের ময়লা দূর করো হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ ইসতেক পড়ছি ময়লা কিছুটা দূর হইছে মনে হয় এখন কি করব সুবাহ আল্লাহ দিয়ে এবার কলব সাজাও তাহলে نمبر নাম্বার أستغفر الله পড়া بربوتو إن شاء الله سورة علي، مرانة ركشة بيتريش والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله، فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله، ولم يُصِرُّوا على ما فعلوا وهم يعلمون. আল্লাহ তালা বলেন যাদের গুণা হয়ে যায় সাথে সাথে আল্লাহকে স্মরণ করে সাথে সাথে ইস্তেট করে আর জেনে বুঝে ভবিষ্যতে এই করে না আল্লাহ বলেন তাহলে আমি আল্লাহ ছাড়া গুনা মাফ করার আসেই বা কে আর আমি তো মাফ করবো কোন বান্দা গুনা হয়ে যাওয়ার পর যখন বলে আস্তা ফিরুল্লাহ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে আমার বান্দা গুনা হয়ে যাওয়ার পর আলিমা লাহু রব্বা ইকুাম্বা আমার বান্দা জানে তার একজন রব আছে যে রব তাকে মাফ করে দেয় ওর গুনা হওয়ার পর তাই ও আমারে ডাকছে কেন জানো ও জানে আমি একজন রব আছে ওরে মাফ করার মতো হ্যাঁ তারা সাক্ষী থাকো ওরে মাফ করে দিস গুণা হয়ে গেছে হয়ে যাওয়ার পর বলছে আল্লাহ আমি এটা কি করলাম আল্লাহ আমার চেয়ে খারাপ কেউ নাই সাবারে আল্লাহ আমি এটা কোনো কাজ করলাম আল্লাহ আল্লাহ মাফকুরাদের মাফকুরাদের আল্লাহ ফেরেশতাদেরকে বলে ওর কি হইছে জানো ও গুনাহ হওয়ার পর ওর মাথায় আসছে ওরে মাফ করার জন্য একজন রব আছে তো আমি রব তো আসি সাক্ষী থাকো মাফ করে দিস। তাহলে তিন নাম্বার উপায় ইস্তেগফার পড়া পর্বত ইনশাআল্লাহ চার নাম্বার এটা আমার সাথে বললে মনে থাকবে বলেন ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া কিভাবে চাইবেন দেখেন আপনি বলা দরকার নেই আল্লাহ মাফ করা দেন আল্লাহ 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 দেন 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 না মাগরীবের পর সব মুসল্লিরা বের হয়ে গেছে ইমাম সাহেব বের হয়ে গেছে মাজিম বের হয়ে গেছে আশেপাশে তাকায় দেখেন কেউ নাই আপনি আসেন মসজিদে এক আর কেউ নাই ফ্যানটা চলতেছে মোটামুটি একটু আরাম অবস্থা মসজিদে বাতি নিবে গেছে হালকা হালকা আলো আছে ওই মুহূর্তে রে বলেন আল্লাহ আমি আর আপনার ছাড়া কেউ নাই আল্লাহ আল্লাহ আমারে মানুষ ভাবে কত ভালো মানুষ আমি যে কেমন আপনি জানেন আমার গুণা জানলে আমার সন্তান আমাকে বাবা বলে পরিচয় দিবে না আল্লাহ আমার স্ত্রী আমাকে স্বামী বলে পরিচয় দিবে না আল্লাহ আপনি আমারে মাফ করে দেন আল্লাহ আপনি আমারে মাফ করে দেন আল্লাহ আপনি আমারে মাফ করে দেন আল্লাহ তালা হাদিসে কুৎসিত তিরমিজি তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিসে বলেন তোমার যদি দুনিয়ার রাশি রাশি বালু পরিমাণ গুণা হয় আমি আল্লাহ বালু পরিমাণ ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা করবো ক্ষমা পাওয়া কয়েকদিন বলছেন এইভাবে বলেন ক্ষমা পাওয়ার আস কয়েকদিন আল্লাহর এইভাবে বলছেন আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন কয়েকদিন বলছি আমরা তিরমিজির তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিসে আল্লাহ বলেছেন ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়া লা তুমি যতক্ষণ ক্ষমা পাওয়ার আশায় আমাকে ডাকো আমি ততক্ষণ তোমার ডাকে সাড়া দেই তোমাকে ক্ষমা করে দেই কয় নাম্বার গেল চার পাঁচ নাম্বার বলেন সর্বক্ষেত্রে রসইল্লা সাল্লা আলী সাল্লামের আদর্শ বাস্তবায়ন করা ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন সর্বক্ষেত্রে নবীর আদর্শ বাস্তবায়ন করা আমাদের রাষ্ট্রে ইসলামী শাসন যেন চালু হয় এই দোয়া করা কেয়ামতের আগে কোনো নারী শাসক যেন না হয় এই দোয়া করা আমাদের দেশের জন্য আল্লাহ একজন বলেন আদর্শ পুরুষ শাসক তৈরি করে দেয় ইয়াহিয়া তাকিবাই এই আলোচনায় মনে করেছে আমি আস্তে আস্তে শুনলাম তিনি হুসুরায় হজার একচল্লিশ নম্বর আয়াত পড়ছে সর্বশেষ যে আয়াতে চারটা কথা বলছে উনি আল্লা দিন ইম্মাক্কান্না হুমফিল অর্দি আকামুসাল্লাহ ও আতাউজাকা ও আমারু বিল মারুফ ওয়া নাহাও আনিল মনকার তিনি বলেছিলেন এই আয়াতটা আমি জানি না এর আগে কি আলোচনা করছে এখানে এসে এটাই শুনছি আমি তিনি বলতেছেন যে আল্লাহ বলেন আমি বোঝা গেল আমি ভালো শ্রোতা আচ্ছা যাই হোক তো বলছিলাম একজন আদর্শ পুরুষ শাসক যিনি এই চারটা কাজ করবে ওই ভাই যে আলোচনাটা করতেছিলেন বাস এটা মনে রাখা তাহলে আল্লাহ আদর্শ রাষ্ট্রীয় জীবনেও বাস্তবায়ন করা একটা হলো আন্তর্জাতিক জীবনেও বাস্তবায়ন করা আন্তর্জাতিক জীবন যেমন ফিলিস্তিনের ভাইদেরকে ভুলে যাওয়া যাবে না তাদের জন্য কিছু করার চেষ্টা করা ফিলিস্তিনের জন্য আমাদের করণীয় চারটা বলেন কয়টা এক নাম্বার সহযোগিতা পাঠানো দুই নাম্বার জিহাদ করা প্রাচীরের বাধার কারণে এটা আমরা পারছি না তিন নাম্বার আদাত প্রস্তুতি গ্রহণ করা হ্যাঁ আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ আল্লাহ সুযোগ করলে আমরা যাব নাম্বার তারা যেই সমস্ত শক্তি সঞ্চয় করে যে মাধ্যমে ওই বয়কট করা আমার আমার টাকা দিয়ে যেন মুসলমান ভাইয়ের রক্ত না ঠিক কয়েও তো কোরবানির গোস্তটা খাইয়ে একটা ঠান্ডা ডান দিবেন বলবে টান্ডা না দিলে কি লাগে না ভালো লাগে না তাকান তো আমার দিকে সবাই তাকান ভালো করে তাকাইছেন আঠারো বছর হলো এই পানি ছুঁয়ে দেখি না হ্যাঁ আমি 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 কয় বছর হ্যাঁ অবাক লাগছে না বাস্তব হ্যাঁ পৃথিবীর কাউরে প্রমাণ করতে কোন আমার এটি খাইতে দেখছি আঠারো বছর হলো না ঠান্ডা না গরম না এই পানি না ওই পানি না সেই পানি কোনো পানি না আঠারো বছর আলহামদুলিল্লাহ বেজনিল্লা ইনশাল্লাহ মরা পর্যন্ত ছুঁয়ে দেখব না আমার জীবনও চলছে আপনার জীবনও তো চলছে আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি তো আপনি বলে এটা না খাইলে জীবন চলে না আমারটা কেমনি চললো এটা এই জন্য বললাম আপনারা যেন বলতে পারেন যে বেড়ায় পারলে আমরা পারব না কা আজকে থেকে বলবেন বেড়ায় পারলে আমরা পারব না কা এটা বলবেন কালকে এইভাবে বলবেন এ পারলে আমরা পারবো না বাস তাহলে এদের এগুলা বয়কট করবো তো ইনশাআল্লাহ এ হলো পাঁচ নম্বর গুনা মাফের উপায় সুরা আলী ইমরান একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে ওয়াফিল্লাকুম দুনুবাকুম তোমাদের গুনা মাফ করে দিবে ছয় নম্বর উপায় গুনা মাফের আজান দেওয়া আবু দাউদের পাঁচশো পনেরো নম্বর হাদিস আল মুআজিন ইউগুফারুল্লাহ মাদা সৌতি মুআজিনের আজানের আওয়াজ চারোপাশে যত দূর যায় তার গুনা মাফ করে দেওয়া হয় আপনারা আর কেউ উঠবেন না শেষ করে দিচ্ছি দুই তিন মিনিটের মধ্যে আপনাদের একটা কাজ বাকি আছে আল্লাহর হস্তে কেউ উঠবেন না এটা হলো ছয় নম্বর সাত নম্বর দুই রাকাত নামাজ পড়া আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মামিন আবদিন ইউজনিবু জাম্বান ফাইয়সিনুত্তুহুর

সুরাই হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করলেন ওয়াকিমীর সালা তা তরফ নাহার ও জুলাফা মিনাল লেইল নবী আপনি সালাত কায়েম করেন দিনের দুই প্রান্তে আর রাতের কিছু অংশে আমি অন্য কোথাও বয়ানে আসলে আমার একটু মনে করে দিবেন কানে কানে ফিলিস্তিনের ইতিহাস অন্য বয়ানে বলে দিব ইনশাল্লাহ ওই আমাদের ফিলিস্তিনের যে বিষয়গুলা এটা ইনশাল্লাহ কোনো বয়ানে বলে দিব এদি কোথাও বয়ানে আসলে আমার খালি একটু বলে দিলে হবে বলে দিব অনেকে এই বিষয়টা শুনতে চায় জানতে চায় এটা জানা দরকার তো ইনশাল্লাহ কোথাও বলবেন একদম বলে দিব যে ইহুদিদের দাবি কি সঠিক না আজাইরা দাবি এটা বুঝাই দিব ইনশাল্লাহ এ হলো নাম্বার রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বুখারির পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিসে আছে যে নবীজি সাল্লাহ আলী সাল্লাম বলে দিলেন যে এই আয়াতের মাধ্যমে আল্লাহ জানায়া দিছেন তোমরা যদি পাশুক তো নামাজ পড়ো মাঝখানের গুণাগুলো আল্লাহ মাফ করে দিবেন নয় নাম্বার জামাতের সাথে নামাজ পড়া সই মুসলিমের এক হাদিসে আসছে এক সাহাবি নবীর সামনে এসে বলতেছে আকিম আলাইয়া হাদদা হুজুর আমি শেষ কী হয়েছে তোমার ক আমি শেষ আমি পাপ করে ফেলছি বিচার করেন তাড়াতাড়ি ইতিমধ্যে জামাত দাঁড়ায় গেছে নবীজি নামাজ পড়াইলেন নামাজ পড়ানোর পরেই সাহাবি বলতেছে হুজুর ওই যে আমার তো গুনা হয়ে গেছে কি করা নবীজি বললেন আমাদের সাথে কি জামাতে নামাজ পড়ছো বলেন হা তখন নবী বললেন জামাতে নামাজ পড়ার কারণে তোমার গুণা আল্লাহ মাফ করে দশ নম্বর একটা পাপ হয়ে গেলে সাথে সাথে ভালো কাজ করা এই বুঝেন কিন্তু বলি নাই পাপ করে ফেললে বলছি পাপ হয়ে গেলে কারণ অনেকে বধ হজম করবে এই বয়ানের কারো কালকে থেকে এরকম করবে একটা গুণা করবে ভালো কাজ করবে গুণা করবে ভালো কাজ করবে বিষয়টা বল না গুণা হলে ভালো কাজ করা গুণা করলে না মুসলমান গুণা করতে পারে না শয়তানের ধোকায় মুসলমানের গুণা হতে পারে তিরমিজির হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আতাল হাসানাতা একটা গুণা হয়ে গেলে সাথে সাথে তুমি একটা ভালো কাজ করে ফেলবা আল্লাহ তালা ওই ভালো কাজের কারণে তোমার গুনাটা আল্লাহ মাফ করে দিবে এগারো নম্বর জিকিরের মসজিশে বসা যেখানে বসে আছেন সহিব ওখানি ছয় হাজার চারশো আট নম্বর হাদিস পুরো মসজিশটাকে ফেরেশত তারা বেষ্টন করে আসমান পর্যন্ত এই মুহূর্তে আছে আল্লাহ ফেরেশ তাদেরকে বলে এই সাধু আল্নি একাদু গফার তুলাহুম সাক্ষী থাকো সবগুলারে মাফ করে দিস অনেকে আছে পিছনে আসছেন আপনারা কিছুক্ষণ বসে যান আল্লাহ রস্ত এক মিনিট হলে বসেন ফজিলত আছে ফজিলত আছে বসেন তো এক ফেরেশতা বলে আল্লাহ এ যারা পিছনে আইসা বসছে কিছু সময় তাদেরকে মাফ করবেন আল্লাহ বলে পিছনে যারা আইসা বসে আমি আল্লাহ ওদেরকে মাফ যাবেন নাকি এরকম নাকি না এরকম না আসতে হবে মার্শালে যারা বসছেন আল্লাহ মাফ করে দিস এ হলো দশ এগারো নম্বর উপায় বারো নম্বর সর্বশেষ উপায় জিকির করা এগারো নম্বর জিকিরের মসদিষে বসা আর বারো নম্বর জিকির করা